গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বেশ, চলো ব্যাগটা গুছিয়ে নিয়েছি আর সব এলোমেলো হয়ে গেছে। আর এগুলো যেগুলো দেখলে ওগুলো পরে যাব আমরা। আর এই দেখো আমিও ম্যাগি বানাচ্ছি এখন, তারপর স্নান ধ্যান করতে যাবো। দেখো এখানে স্নান ধ্যান করে আমি রেডি হয়ে চলে এসেছি। সব আমরা বিছানা টিছানা তুলে নিয়েছি, তুলেই রেখে যাচ্ছি। আর এই দেখো আমরা এখন গাড়ির পরে গাড়ি পরে অন্ধকার তো, এই দেখো কত অন্ধকার। মনাদের টুপি টুপি পরিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। ও শ্রুতিকে একটু ঘুরতে নিয়ে আর ইচ্ছা ছিল, আমরা তাই ঘুরতে গেছিলাম সবাইকে নিয়ে।
ঈশান দেখো
স্টেশন করে আমরা সবাই।
চলো দেখো আমরা এখন স্টেশনে আছি, আটটায় গাড়ি। চলো দেখতে থাকো কখন ট্রেনে উঠি।
দেখো শ্রুতি আর ঈশান খুব মনোযোগ দিয়ে ট্রেন দেখছে, তার জন্য ভাবছি ওদের একটু ভিডিও তুলে নিই, তাই একটু তুলছিলাম। দেখো ওরা কেমন করে দেখছে ট্রেন।
ঈশান কি বাবা কি, চলো আমরা এখন স্টেশনে পৌঁছে একটা ট্রেন পাল্টালাম, আর একটা ট্রেনে উঠতে হবে। ওই দেখো ট্রেন। চলো দেখতে থাকো তোমরা আমার ভিডিওটা, আমার কেমন লাগছে অবশ্যই বলবে।
দেখো এই যে মন্দিরে পৌঁছে গেছি, সাইডগুলো এত সুন্দর না, এটা হচ্ছে সাই বাবার মন্দির। আমরা সবাই গেছিলাম, খুব সুন্দর মন্দির, বড় মন্দির। আর দেখো এখানে বয়স্ক মহিলাদের জন্য হুইল চেয়ার আছে। মাকে আর ঈশানকে ওটা বসিয়ে দিয়ে আমরা ঠেলতে ঠেলতে নিয়ে গেছি, কিন্তু ভিতরে যেতে দেয় না, বাইরে যত টাইম থাকবে তত টাইম হুইল চেয়ারে করে। আর মার কষ্ট হয়ে গেছিলো, মা ভাবছে বসে ভালোই হলো। তা দেখো মন্দিরটা কত সুন্দর, সব খুবই সুন্দর সব জিনিসপত্রগুলো। আর একটুও নোংরা পড়তে দেয় না, নোংরা পড়ার আগেই তারা মুছে নেয়। আর এত লোক, সব ওখানে ফ্রিতে কাজ করে, কেউ কোনো পেমেন্ট পায় না, মানে সবার একটা ইয়ে আছে। এই যে সাদা জামা পরে যে লোকগুলো না, সবাই ওইখানে পয় পরিষ্কার করে। আর দেখো এই যে আমরা মন্দিরের ভিতরে লাইন দিয়েছিলাম, মাকে নিয়ে আমি ভিতরে গেছিলাম। আর এই দেখো সাইডে, আর এই যে এই গাছটা না এত আওয়াজ হচ্ছে, এগুলো সব পাখির আওয়াজ, আর সবকটা গাছে পাখি ভরা।
দেখো দুদিনের দুধ আছে, যেহেতু মন্দিরে গেছিলাম কালকে দুধ কেউ খায়নি, এই যে আমি একটু এখন চা বানিয়েছি আর এইগুলো গরম করে রেখে দিচ্ছি। শ্রুতি বলছে খাবে না, ঈশান বলছে খাবে না, শ্রুতি স্কুলে না গেলেও দুধও খেতে চায় না। চলো চা খেয়ে নিই আমি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে দশটা মতো। আমি এখন শ্রুতিকে নিয়ে যাবো ওর স্কুলের রেজাল্ট দেখতে। ঘর দুয়ার ভালো করে গোছানো হয়নি, কারণ ঘুরতে গেছিলাম, ঘুরে টুরে বাড়ি আসলাম। কালকের দিনটা ঘুরতে গেছিলাম, হাত পা ব্যথা বোঝোই তো কি নেই, ঘুরে টুরে বাড়ি আসলাম। চলো তোমরা দেখেই নিয়েছো, অল্প অল্প ভিডিও করেছি, বেশি ভিডিও করতে পারিনি। চলো তোমরা দেখতে থাকো ভিডিও।
আর দেখো পরের দিন এসে মনার এক্সাম দিয়েছিল, পেপার দেখা ছিল, ও পেপার কী পেপার দিয়েছে ওটা দেখতে গেছিলাম। আর এদিকে দেখো আমি ডিমের ঝোল করেছি, সেটাই আজকে খেলাম, ডিমের ঝোল। আর আমি কি বলতো টাইম মানে টাইম আমি মেলাতে পারছি না, কাজে এতই কাজে গেছিলাম, এত জামা কাপড় হয়েছে দেখতে পাচ্ছ কি পরিমাণে, যে কটা পরে গেছিলাম সব ধুতে হয়েছে। আর আমি নতুন একটা জামাই পরেছিলাম এই হলুদটা, আর বাদ বাকিগুলো পরা হয়নি কারণ ছিলাম না এখানে, থাকার কথা ছিল। আর মার শরীরটা ভালো লাগছিল না, ওর জন্য আমরা রাত্রে ফিরেছি, রাত দশটা নাগাদ বাড়িতে এসেছি আমরা। তারপরে মন্দিরে, মন্দিরটা বলতে সত্যি কথা বলতে খুব সুন্দর ছিল, কিন্তু মার শরীরটা যেহেতু ভালো না, ভালো করে ঘুরেও দেখতে পারিনি। আমরা তো মা বয়স্ক বলে আলাদাভাবে গেছিলাম।
দেখে নাও আমরা মেলা থেকে কি কি নিয়ে এসেছি। বেশি কিছু আনিনি, কারণ মা শরীরটা একটু খারাপ হয়ে পড়েছিল, মা হাঁটতে পারছিল না, আর খুবই হাঁটতে হয়। তাও মন্দিরে একটা ভালো সিস্টেম আছে যে বয়স্ক যারা তাদের মানে ভালোভাবেই যেতে দেয়, মানে আলাদা রাস্তা, ওখান থেকে লাইনেও দাঁড়াতে হয় না কিছু না। আমি মাকে নিয়ে ঈশানকে নিয়ে ওই ওই সাইড দিয়ে গেছিলাম, যেহেতু আমাদের কোনো কষ্ট হয়নি। কি আছে বা দেখো প্রথমে এই হাতিটা আমার ঈশানের খুব পছন্দ, এটা নেওয়া হয়েছে ওর জন্য। শ্রুতির জন্য একটা ফোন, এটা যে একটা তারও ছিল, ঈশান ছিঁড়ে ফেলেছে। এবার চলে ঈশানের জন্য একটা গাড়ি, দেখো কত বড় গাড়ি। আর শ্রুতি একটা চাবির রিং নিয়েছিল কাচের, তা ওটা এনে না ও ভেঙে গেছে, মানে ও ফেলেছে, ভাবছি যে ওটা খেলবো, ওটা নিয়ে ফেলে দিয়েছে আর ভেঙে গেছে। তারপর দেখো এই ব্যাগ, এই ব্যাগটা নেওয়া হয়েছে এদিক ওদিক গেলে জিনিসপত্র নেওয়া যাবে। এই দেখো এই কানেরটা আমাকে একটা বোন দিয়েছে।
দেখো এটা সুতির একটা দাদা আমাকে দিয়েছে, মানে আমরা তিনজন ছিলাম, হ্যাঁ আমাদের তিনজনকে তিনটে দিয়েছে। কেমন হয়েছে ডিজাইনটা বলো। আর এই দেখো এটাই নেওয়া হয়েছে, ওই শ্রুতি ঈশান খেলা করবে জন্য। চলো এর মধ্যে আর তেমন কিছুই নেই, আমি যে জিনিসপত্র নিয়ে গেছি ওগুলোই। ওইখানে দেখো গে বাটির মধ্যে। তাহলে বল দেখো তোমার দাদাভাই রুই মাছ নিয়ে এসছে এখন বিকেলে, এটা চলো ধুয়ে নিই। ছিম দিয়ে আলু দিয়ে কেটে নিয়েছি, এখন রুই মাছ দিয়ে এটাই তরকারি করব। চলো এটা রান্না করে নিই। দেখো বন্ধুরা আমি খেতে বসেছি এখন, ছিম দিয়ে মাছ দিয়ে রান্না করেছি তরকারি আর টক রান্না করেছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, বাই, গুড নাইট।